আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। তো সবাইকে জানাই পবিত্র এই রমজানের শুভেচ্ছা। তো আমরা যারা ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্মে আমরা প্রফেশনালভাবে কাজ করছি, অবশ্যই আমাদেরকে সঠিক কিন্তু ক্রাইটেরিয়া এবং সঠিক কিন্তু নিয়মকানুন মেনে কিন্তু কাজ করতে হবে। তাছাড়া কিন্তু আমরা কখনো কিন্তু মনিটাইজেশন যে প্রোগ্রাম, এটা কিন্তু অ্যাবিলিটি পাবো না। তো আমরা অবশ্যই সঠিকভাবে কাজ করার চেষ্টা করব এবং আমরা যারা অবশ্যই এখানে প্ল্যাটফর্মে কাজ করছি, অবশ্যই আমরা একে অন্যকে ভালোবাসার মাধ্যমে দিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো ফেসবুক কিন্তু সর্বদা বলেছে, অবশ্যই সাপোর্টের মাধ্যমে, অবশ্যই একে অন্যকে ভালোবাসার মাধ্যমে কিন্তু এগিয়ে যাওয়া সম্ভব। তো সবার প্রতি অবশ্যই ভালোবাসা জ্ঞাপন করছি এবং আপনাদের সহযোগিতায় কিন্তু অবশ্যই আমার এখানে কাজ করা এবং আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এখানে যে কাজ করার আগ্রহ পাচ্ছি, এটা কিন্তু অবশ্যই বলতে হবে। আর তাছাড়া আমরা যারা ইতিমধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তারা তো একদম সোনার হরিণ পেয়েছে। বিশেষ করে এখন তো ফেসবুকে চলছে কিন্তু একটা সোনার যে হরিণ যে খুঁজে পাওয়ার যে একটা প্রাণবন্ত চেষ্টা, অবশ্যই সেটা কিন্তু বলা যায়। তো যাই হোক, আমরা আশাবাদী যে ফেসবুকের এই বিশাল আপডেটের পর আমাদেরকে একটা ভালো সুসংবাদ দেবে এবং আমরা যারা এখানে প্রচুর পরিমাণে সময় দিচ্ছি, কাজ করছি, অবশ্যই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবে এবং আমরা অবশ্যই এখান থেকে ভালো কিছু একটা আর্নিং করতে পারবো। তো সবার প্রতি ভালোবাসা আবারও জ্ঞাপন করছি। তো ইনশাআল্লাহ আমরা অবশ্যই একদিন একদিন সফলতা অর্জন করতে পারবো। এর জন্য আমাদেরকে কিন্তু প্রচুর পরিমাণে সময় দিতে হবে। তো ফেসবুকে বর্তমানে আমরা বিশাল একটা ভুল করছি, সেটা হচ্ছে অন্যের ভিডিও আমরা তেমন দেখি না এবং এর সামনে আমাদের ভিডিও আসলে সেগুলো আমরা ক্লিপ বাইট করি, অর্থাৎ না দেখেই হয়তো সেগুলো তো কমেন্ট করি, লাইক করি এবং সেগুলো বারবার উপরের দিকে অর্থাৎ ঠেলা দেই, যেটা আমরা অ্যাকসেপ্ট করি না। এর কারণে কিন্তু আমরা যারা প্রফেশনালভাবে কাজ করি তাদের কিন্তু যে একটা রিচ এঙ্গেজমেন্ট আছে সেগুলো কিন্তু ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সবাইকে বলবো অবশ্যই কিন্তু সঠিকভাবে অবশ্যই সাবধানতা অবশ্যই সব কিছু মেনটেন করে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনি একদিন সফলতা অর্জন করতে পারবেন। তো এই মনোরম পরিবেশ অবশ্যই ভালো লাগছে, কারণ প্রচুর বাতাস এবং এই খোলা আবহাওয়া নিচে, যার কারণে একটু আসলাম। তো সবার প্রতি আবারও ভালোবাসা জ্ঞাপন করছি, অবশ্যই সঠিক নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই আপনি সফলতা পারবেন। তো আবারও জানাই রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।